আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে হাই প্রফেশন ভিসা এবং মহিলাদের ভিসা নিয়ে সামান্য কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমি আমার গত একটি মানে আগের একটি ভিডিওতে বলেছিলাম যে মহিলাদের লেবার কোনো সার্টিফিকেট ছাড়াই ওপেন হয়েছে। তো দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে এতটুকু বুঝিয়ে নেব যে লেবার ওপেন হওয়া এক জিনিস, ভিসা ওপেন হওয়া আরেক জিনিস। ওই ভিডিওতে আমি হয়তো এটা বলিনি, যার কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এইটা ভিডিওটা বানানোর পিছনে একটা কারণও আছে, সেটাও উল্লেখ করব। তো লেবার অ্যাপ্রুভ হওয়া বা লেবার ওপেন করে দেওয়া একটা জিনিস, আর ভিসা অ্যাপ্রুভ হওয়া, ভিসা ওপেন করে দেওয়া আরেকটা জিনিস। লেবার অ্যাপ্রুভ হয় লেবার ডিপার্টমেন্টের আন্ডারে, আর ভিসা অ্যাপ্রুভ হয় আপনার ইমিগ্রেশনের আন্ডারে। এটা ভিসার ডিপার্টমেন্টে আলাদা। তো বিষয়টা হচ্ছে, গত পরশুদিন আমরা একটা ফিমেল ভিসা অ্যাপ্লাই করেছিলাম এবং এই ফিমেল ভিসাটা সম্পর্কে আপনাদেরকে বলবো। তার আগে হাই প্রফেশন ভিসা সম্পর্কে আপনাদেরকে কিছুটা বলে নিই। হাই প্রফেশন ভিসাটা হচ্ছে এটা রেগুলার হচ্ছে, মানে পুরুষের ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের কোনো ভিসা রিজেক্ট হয় নাই, সব ভিসা হয়ে গেছে। পুরুষের নর্মাল লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু বন্ধ আছে, এটা বারংবার আপনাদেরকে বলে দিচ্ছি। শুধুমাত্র হাই প্রফেশন এবং অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিট যাদের আছে তাদের ভিসাগুলো হচ্ছে, তাদের লেবারও অ্যাপ্রুভ হচ্ছে খুব দ্রুত, ভিসাও হয়ে যাচ্ছে খুব দ্রুত, একদিনের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে, 24 ঘন্টার মধ্যে। লেবার অ্যাপ্রুভও বা 48 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। তো 48 ঘন্টা আর 24 ঘন্টা, 76 ঘন্টার মধ্যে ভিসার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে পুরুষের, যাদের জেনুইন সার্টিফিকেট, ব্যাচেলর সার্টিফিকেট এবং মার্কশিট আছে। তো আমি এর আগে একটা আপনাদেরকে পয়েন্টে কথা বলেছিলাম আপডেট নিয়ে, সেটা হচ্ছে যে যাদের ব্যাচেলর সার্টিফিকেট আছে তাদের কিন্তু এখন মার্কশিটটাও লাগবে। তো আপনারা অনেকে বলেছিলেন যে মার্কশিটটাও কি অ্যাটেস্টেড করানো লাগবে কিনা। আমি ওই ভিডিওতেও বলেছিলাম যে অবশ্যই আপনারা মার্কশিট অ্যাটেস্টেড করাবেন। দেখুন, আমার যে দুইটা লেবার অ্যাপ্রুভ হয়েছে, একটা ফিমেল হাই প্রফেশন ভিসার লেবার অ্যাপ্রুভ হয়েছে, একটা মেল লেবার ভিসার হাই প্রফেশন ভিসার লেবার অ্যাপ্রুভ হয়েছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত এবং অফিসিয়ালি প্রায় 14-15টা হয়েছে গত 3 দিনে। এটা হচ্ছে লেবার অ্যাপ্রুভের কথা বলতেছি। তো লেবারগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, আমরা সার্টিফিকেট মোফা করানো ছিল, কিন্তু আমরা ট্রান্সক্রিপ্ট মানে মার্কশিটটা দিয়েছিলাম কোনো সত্যায়িত ছাড়া। যেহেতু আমি এটা বলেছিলাম যে এটা প্রথম দিকে কিছু অ্যাপ্রুভ হবে, পরবর্তীতে গিয়ে কিন্তু এই সত্যায়িত ছাড়া মার্কশিটে অ্যাপ্রুভ নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। এই জন্য আপনারা যারা জানতে চাচ্ছেন যে মার্কশিট ট্রান্সক্রিপ্টটা অ্যাটেস্টেড করানো লাগবে কিনা, আমি আপনাদেরকে অবশ্যই বলবো এটা অবশ্যই অবশ্যই অ্যাটেস্টেড করাবেন, সত্যায়িত করাবেন। কারণ এখন কিছু যেহেতু নতুন চালু হয়েছে, কিছু ফাইল অ্যাপ্রুভাল দিলেও পরবর্তীতে গিয়ে কিন্তু অ্যাডিশনাল ডকুমেন্ট রিকোয়ার্ড দেখাবে, তখন কিন্তু আপনাকে আবার সেই অ্যাটেস্টেড করায় এনে দিতে হবে। এই জন্য আপনারা যারা এখনও কার্যক্রম শুরু করেন নাই তারা অবশ্যই মার্কশিট সহ, সার্টিফিকেটের সাথে মার্কশিট সহ অ্যাটেস্টেড করাবেন।
এটা ছিল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে আসি। তো যেগুলো লেবার অ্যাপ্রুভ করাইছি এর মধ্যে মাত্র একটা ছিল ফিমেল আর সবগুলো মেল। মেল সব ভিসা হয়ে গেছে। তো লেটেস্ট এই 3 দিনের মধ্যে যেগুলো অ্যাপ্রুভ করেছিলাম, গতকালকে একটা মেল কোটা, মানে এর আগে একটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, মোটামুটি সোমবারে, গত সোমবারে 5 তারিখে সকালবেলা যেটা ফিমেল লেবার অ্যাপ্রুভাল হয়েছিল হাই প্রফেশনে, তার আপন ভাইয়ের লাইসেন্সে আপন বোন এবং অ্যাকাউন্ট্যান্ট ভিসা দিয়ে এলএলসি লাইসেন্সে, একদম genuine licence, genuine business, genuine certificate দিয়ে আপন বোনের জন্য ভিসা অ্যাপ্লাই করা হয়েছে অ্যাকাউন্ট্যান্ট পদে। আপন বোন কোনো ফ্যাক্ট না, হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, লেবার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে ও জেনুইন সার্টিফিকেট দিয়ে। ভিসা সকালে অ্যাপ্লাই করা হয়েছে, রাতে সন্ধ্যার পরেই ভিসা রিজেক্ট আসছে। তো সেই ফাইলটা দিয়ে গতকালকে মানে 5 তারিখে সকালে অ্যাপ্লাই, 5 তারিখ সন্ধ্যায় reject, high profession visa reject. মেয়ে মানুষ, হ্যাঁ এই মেয়ে মানুষ শব্দটা মনে রাখবেন, এটা ফিমেল। তো গতকালকে যার ভিসাটা রিজেক্ট হয়েছে তার ভাইকে, আপন ভাই, বড় ভাই, ওনাকে আমি দুইটা ইমিগ্রেশনে পাঠাইছি। এখানে ম্যাক্স স্টেশনে জাফিলিয়া ইমিগ্রেশন আছে, ওখান থেকে আবার পাঠানো হয়েছে মাশরেক স্টেশন, মেট্রো স্টেশনের কথা বলতেছি, আলমানারা, যারা দুবাইতে কাজ করেন তারা দুটোটা চেনেন। সেখান থেকে বলা হয়েছে যে বাংলাদেশিদের জন্য এখনও হাই প্রফেশন ভিসা অফিসিয়ালি খোলে নাই, বন্ধ, যখন খুলবে তখন আবার অ্যাপ্লাই করো, এই কথা বলে দিছে। কিন্তু বাংলাদেশিদের জন্য হাই প্রফেশন ভিসা কিন্তু খোলা। তো এই ঘটনা, এই কথা শোনার পরেও অনেকে আর আমরা যারা রিস্ক নিতে আগ্রহী না, তারা কিন্তু আর পুরুষের ভিসাও আর অ্যাপ্লাই করে নাই গতকালকে এই তথ্য পাওয়ার পরে। কিন্তু আমি সাহস করে একটা পুরুষের ভিসা অ্যাপ্লাই করছিলাম, আলহামদুলিল্লাহ এখন সকাল 8টা বেজে সামথিং, 8টা 10 সম্ভবত বাজে, আমি আরও আধা ঘন্টা 1 ঘন্টা আগে অ্যাপ্রুভাল পেয়ে গেছি। সকাল 7:30টার দিকে আমি এই হাই প্রফেশন ভিসার অ্যাপ্রুভাল পেয়ে গেছি। পুরুষের কোটা, এটা ফিমেল না, এটা মেল, একজন ভদ্রলোকের, হ্যাঁ এটা ভদ্র মহিলা নন, একজন ভদ্রলোকের হাই প্রফেশন ভিসা গতকালকে এই বাংলাদেশিদের জন্য হাই প্রফেশন ভিসা বন্ধ ইমিগ্রেশন থেকে বলে দিছে। এটা জানা সত্ত্বেও আমি অ্যাপ্লাই করছি, আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভ হয়ে গেছে, ভিসা হয়ে গেছে অলরেডি। ভিসা যার ভিসা তাকে পাঠিয়ে দিলাম, মাত্র পাঠিয়ে দিয়ে আপনাদেরকে জন্য ভিডিও বানাতে বসে গেলাম যে এই আপডেটটা আপনাদের জানা দরকার। তো দুবাইতে যারা কাজ করছেন, ফিমেল লেবার অ্যাপ্রুভ করাইছেন, এখনও ভিসার জন্য অ্যাপ্লাই করেন নাই, তারা একটু ভেবে চিন্তে অ্যাপ্লাই করবেন, কারণ ফিমেল হওয়ার কারণেই হয়তো ভিসাটা রিজেক্ট আসছে। অথচ লেবার কিন্তু ওপেন হয়ে গেছে, হাই প্রফেশন, নন হাই মানে লো প্রফেশন সব কিন্তু ফিমেলের জন্য ওপেন হয়ে গেছে। লেবার অ্যাপ্রুভ করাইতে কিন্তু কোনো সার্টিফিকেটও লাগতেছে না ফিমেলের জন্য, কিন্তু ভিসাতে গিয়ে রিজেক্ট করে দিছে। তো এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মেল যেগুলো, যাদের লেবার অ্যাপ্রুভ হয়ে গেছে অলরেডি, পুরুষের জন্য, তারা অ্যাপ্লাই করে দেন ভিসার জন্য। ইনশাল্লাহ আমি মাত্র ভিসা হাতে পেয়েছি। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা অ্যাপ্লাই এখনও করেন নাই তারা একটু ভেবে চিন্তে অ্যাপ্লাই করবেন। আর যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন, আমাকে যদি কি রেজাল্ট আসে, আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের ফিমেলগুলোর ভিসার বিষয়ে কি ফলাফল পাচ্ছেন, রিজেক্ট আসলো নাকি অ্যাপ্রুভ হলো, আর অ্যাপ্রুভ হলে সেটা কীভাবে হলো আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আমার এই বিষয়টা অ্যাপ্রুভ করাটা খুবই জরুরি। আর পরবর্তী পয়েন্ট যেটা বলবো, বাংলাদেশে যারা আছেন, যারা এখনও পর্যন্ত লেবারের জন্য অ্যাপ্লাই করেন নাই, লেবার অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করেন নাই, মানে ফিমেল যারা, মহিলা যারা আছেন, তারা দুবাই আসার জন্য আপাতত অ্যাপ্লাই করেন না। আপনার স্বামী বা আপনার ভাই এরকম যদি পুরুষ মানুষ থাকে যাদের জেনুইন সার্টিফিকেট আছে, তাদের জন্য অ্যাপ্লাই করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো মহিলার জন্য বা আপনারা মহিলারা অ্যাপ্লাই আপাতত করবেন না। লেবার অ্যাপ্রুভ হয়ে যাবে এটা নিঃসন্দেহে। ফিমেল কোটায় কোনো সার্টিফিকেট ছাড়া লেবার অ্যাপ্রুভাল হয়ে যাবে, কিন্তু এই ভিসাতে গিয়ে আটকে যেতে পারেন। আমি অলরেডি একটা আটকাইছি, এটা মানে এই সিজনে এই প্রথম মহিলা ভিসা আর কি, ফিমেল কোটা, এটা আটকাই গেছে, রিজেক্ট আসছে। এটা হয়তো ভেবে চিন্তে কিছুদিন পরে পরিস্থিতি বুঝে আবার অ্যাপ্লাই করব। যেহেতু লেবার ফিস ঢালা আছে, আশা করি এক বছরের মধ্যে কোনো সমস্যা হবে না। এটা এক বছরের মধ্যে যে কোনো সময় কাজে আসবে। তবে এক বছর লাগবে না, হয়তো খুব শীঘ্রই এই ভিসাটা আমরা রিঅ্যাপ্লাই করব, তখন আবার ফলাফল আসলে আমি আপনাদেরকে জানাতে পারবো। তো সবাই যে কাজটাই করবেন ভেবে চিন্তে করবেন, বুঝে শুনে করবেন। তবে পুরুষের ক্ষেত্রে আবারও বলতেছি, পুরুষ মানুষের ক্ষেত্রে যদি আপনার জেনুইন সার্টিফিকেট এবং মার্কশিট থাকে ব্যাচেলরের, ওই অনেকে বলার পরেও, ব্যাচেলর উল্লেখ করার পরেও, গ্র্যাজুয়েশন উল্লেখ করার পরেও জ্ঞান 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 করেন, ভাই ডিপ্লোমা দিয়ে হবে কিনা, এইচএসসি দিয়ে হবে কিনা, ভাই আপনার বুদ্ধি হাঁটুর নিচে। আপনি কি ব্যাচেলর শব্দ বুঝেন না, গ্র্যাজুয়েশন বুঝেন না? আপনি এসে এইচএসসি দিয়ে হবে কিনা ভাই, ডিপ্লোমা দিয়ে হবে কিনা ভাই, মানে হাঁটুর নিচে আপনার এই ব্রেন এখানে নাই, ব্রেন হাঁটুর নিচে। মানে মানুষের সাথে শুধু সময় নষ্ট করেন, মানুষকে শুধু বিরক্ত করেন। প্রশ্ন করবেন, প্রশ্নের তো আগামাথা থাকা লাগবে। আমি প্রশ্নের জবাব দিতে সবসময়ের জন্য প্রস্তুত, এনি টাইম আপনাদের জন্য প্রস্তুত। আমার 24 ঘন্টাই আপনাদের জন্য। কিন্তু প্রশ্নটা করার আগে তো নিজের বিবেক দিয়ে বিবেচনা করবেন যে এই প্রশ্নটা করা যায় কিনা। তো যাই হোক, আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ সেই লেভেলের বিবেক বিবেচনা বোধ আপনাদেরকে দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।